অ্যাকচুয়ালি সাংগঠনিক দিক দিয়ে আমাদের কোচবিহার একটু শক্তিশালী। এখানে পরেশবাবু আর আমি একসঙ্গে এবং পুরানা যারা আমাদের কর্মীরা আছে তারা একসঙ্গে একদম আমরা ভোটে খাটছিলাম।
নমস্কার, বর্তমানে আমরা চলে এসেছি মেখলিগঞ্জ বিধানসভার চ্যাংড়াবান্ধা। আমাদের সঙ্গে বর্তমানে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট লক্ষীকান্ত সরকার মহাশয়। লক্ষীকান্ত বাবু, অনেক অনেক স্বাগত আপনাকে। এই এই যে এইবার লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক যদি পর্যালোচনা করা যায় তাহলে মেখলিগঞ্জ বিধানসভা অনেকটাই ভালো ফলাফল করেছে, কি বলবেন আপনি এই বিষয়ে?
ধন্যবাদ। না, এটাকে আমরা খুব একটা ভালো বলবো না, আমাদের আশানুরূপ ফল হয় নাই। আমাদের হয়তো কিছু কিছু জায়গায় ঘাটতি ছিল, তো আমরা যাতে আগামীতে সেই ঘাটতিগুলো পূরণ করে আমরা যাতে আগামীতে বিধানসভা নির্বাচনে এখানে আটটা অঞ্চল এবং হলদিবাড়িতে ছয়টা অঞ্চল যাতে আরও বেশি বেশি করে লিড পাই তার চিন্তা ভাবনা চলছে। এবং এখানে আমাদের এমএলএ সাহেব আছে পরেশচন্দ্র অধিকারী, ওনার সঙ্গে বসে কিভাবে আমাদের লিডটাকে বাড়া যায় সে চেষ্টাটা আমরা করছি আর কি।
আচ্ছা, আপনি বলছেন যে লিডটা তেমন আশানুরূপ হয়নি, কিন্তু দেখা গেছে যে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি যে লোকসভা কেন্দ্র সেখানে তৃণমূলের ভরাডুবি হয়েছে, অন্যদিকে কোচবিহার লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতেছে। সাংগঠনিকভাবে যেহেতু মেখলিগঞ্জটা কোচবিহারের সাথে যুক্ত, কিন্তু লোকসভা ভিত্তিকে আবার মেখলিগঞ্জ মেখলিগঞ্জ বিধানসভা যেটা সেটা হচ্ছে জলপাইগুড়ি লোকসভা অন্তর্গত। তাহলে আপনি কি বলবেন যে এইটা কি একরকম ভাবে কোচবিহারের সংস্পর্শের জন্যই কি মেখলিগঞ্জের এই ভালো ফলাফল?
না না, এটা আমরা মেখলিগঞ্জের মানুষ সবসময় শান্তিপূর্ণ। আমাদের এখানে কোনো মারামারি বা কোনো ঝগড়াঝাটি এমনি হয় না। আর আমরা এখানে আমাদের পার্টির মধ্যে কোনো গোষ্ঠী কন্দল নেই আর কি। এখানে পরেশবাবু আর আমি একসঙ্গে এবং পুরানা যারা আমাদের কর্মীরা আছে তারা একসঙ্গে একদম আমরা ভোটে খাটছিলাম এবং প্রত্যেকটা অঞ্চলে সব পুরানো কর্মীদের নিয়েই আমরা নির্বাচনটা করেছি, সেই জন্যে একটু আমাদের ফলটা ভালো হয়েছে। আর আমাদের মেখলিগঞ্জে তো বিজেপি নাই বলতেই চলে। এখানে ওরা মিটিং মিছিল করতে পারে না, বুথের কোনো মিটিং করার ওদের ক্ষমতা নেই। রিসেন্ট হুসলিবাড়ি এবং ডাঙ্গারহাট বিজেপি পঞ্চায়েত নির্বাচনে দুই একটা পঞ্চায়েত বেশি পাওয়া তারা বোর্ড গঠন করেছে। আবার লোকসভা নির্বাচনের পরে তারা আমাদের দলে যোগদান করলেন। আবার অনেক বিজেপি কর্মী আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আগামী দিনে তারা আমাদের দলে যোগদান করবেন। আশা করি আগামী দিনে বিজেপি যে দলটা আমাদের মেখলিগঞ্জ ব্লকে থাকবে না, এটা আমরা আশা করছি আর কি।
আচ্ছা, জয়ের পরে আপনাদের যে তৃণমূলের জয়ের পরে, কোচবিহার লোকসভা জয়ের পরে আমরা দেখছি যে বিজেপিতে লাগাতার ভাঙন বা বিভিন্ন বিরোধী শিবিরে ভাঙন, এই যে অন্যান্য দল থেকে আপনাদের দলে এখন যোগদান হচ্ছে, এর কি শুধুই ভালো প্রভাব পড়বে, কোনো রকম কুপ্রভাব পড়বে না?
না, আপাতত তো ভালো প্রভাব ছাড়া আর কি কুপ্রভাব পড়বে? যারা ছোটোখাটো দুই চারটা কর্মী বিজেপি থাকবে তারা তো আছেই, তারপরেও এখনও অব্যাহত আমাদের চ্যাংড়াবান্ধা, তারপরে আমাদের ভোট বাড়িতে অনেকেই যোগাযোগ করছে যে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা আমাদের দলের দ্বার খোলা আছে, তারা আসলে আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। এবং অনেক বড় বড় লিডাররাও আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আগামী বিধানসভার আগে আমাদের দলে তারা ঢুকবে।
অঙ্কিতা অধিকারীকে তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ঘোষণা করা হলো, কিভাবে দেখছে এখানে তৃণমূল?
সে তো খুবই ভালো, যত দলের পদ বাড়বে তত নেতা হবে, কাজ করার সুবিধা হবে। সে যে কেউ দলের পদ পাইতে পারে, এটা আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। দল যাকে ভালো মনে করবে যে একে দিলেই আমাদের দলের কাজ হবে, তাই দিয়েছে। এটা আমাদের খুবই ভালো এবং একটা নতুন প্রজন্ম উঠবে, আগামী দিনে কাজ করার সুযোগ পাবে। এটাকে কে বা কাহারা কটাক্ষ করলো তাতে আমাদের কোনো যায় আসে না।
আচ্ছা, আপনারা যেহেতু মেখলিগঞ্জ বিধানসভাটা একবারে কোচবিহার এবং জলপাইগুড়ির সন্ধিক্ষণে, তাহলে আপনারা কি মনে করেন কোচবিহার এবং জলপাইগুড়ির যে নির্বাচনের পদ্ধতির মধ্যে তৃণমূল কংগ্রেসের কতটা ফারাক ছিল, কেন কোচবিহার জিতলো এবং জলপাইগুড়ি জিতলো না?
অ্যাকচুয়ালি সাংগঠনিক দিক দিয়ে আমাদের কুচবিহার একটু শক্তিশালী। আমাদের যে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সে হয়তো বয়সে ছোট হলেও এবারে আমরা নির্বাচনে দেখেছি যে কুচবিহার জেলায় যারা সিনিয়র লিডার আছে তাদের সবাইকে নিয়ে প্রত্যেকটা প্রান্তে উনি মিটিং মিছিল করে এবং সর্বত্র যোগাযোগ করে এবং সব দিক দিয়ে উনি সহযোগিতা করেছেন, যার ফলস্বরূপ আমরা কুচবিহার পেয়েছি। এবং আগামী দিনে যতটুকু ঘাটতি আছে আশা করি আমাদের জেলা সভাপতি এবং যারা জেলার নেতৃত্ব তারা হাতে হাত মিলে কাজ করে আগামী বিধানসভা নির্বাচনে নয় নয়টা আসনেই আগামী দিনে দখল হবে। এবং আমাদের যে সিনিয়র লিডার জগদীশ চন্দ্র বসুনিয়া এবং উদয়ন গুহ, রবীন্দ্রনাথ ঘোষ, আমাদের জেলা সভাপতি, তারা বলেছেন আগামী বিধানসভা নির্বাচনে তারা নয় নয়টা আসনেই দখল করবেন।
আচ্ছা, ইতিমধ্যে রাজ্য জুড়ে একটা উত্তরবঙ্গ বিভাজন নিয়ে কথা চলছে, কিভাবে দেখছেন আপনারা?
এটা ভিত্তিহীন কথা, এটাকে আমরা গুরুত্ব দেই না। এটা কিছু ভাব বাড়ার জন্য, তাদের এখন দলে কিছু নেই, এই সমস্ত কথাবার্তা দিয়ে তাদের একটা এই সমালোচনা হবে, এটার মধ্য দিয়েই তারা এগিয়ে যেতে চায়, কিন্তু সেটা ওদের আশা পূরণ হবে না।